আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল ঈদে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে নাটোরের মধ্যে। খুবই দুঃখজনক এবং আশ্চর্যজনক ঘটনা। কি ঘটেছে সেখানে? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কিছু কর্মী নাকি নাটোরের একটি উপজেলায় নামাজের পর জয় বাংলা স্লোগান দিয়েছে। জয় বাংলা স্লোগানের পরপরই ওইখানে বিএনপির একটি গ্রুপ ছিল, তারা প্রতিবাদ শুরু করে এবং আওয়ামী লীগের সাধারণ কর্মীদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এর ফলস্বরূপ কি হয়, দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ হয় এবং ঈদের নামাজ শেষ হওয়ার পরপরই সাধারণ জনগণ অনেক হয়রানির শিকার হয়। এখন আমার কথা হচ্ছে, জয় বাংলা কি শুধু আওয়ামী লীগের স্লোগান, নাকি জয় বাংলা আপামর জনতার স্লোগান? এটা পানির মতো পরিষ্কার যে জয় বাংলা আমাদের আপামর স্লোগান। জয় বাংলা আওয়ামী লীগের সম্পদ না। এই জয় বাংলা স্লোগান আমাদের সারা বাংলাদেশের সকল জনগণের সম্পদ। জয় বাংলা স্লোগান দিয়েই কিন্তু মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে, আর নয় মাস যুদ্ধ করে এই বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। এই মেজর জিয়াউর রহমান, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা, তিনিও কিন্তু জয় বাংলার লোক ছিল, তিনিও কিন্তু এই জয় বাংলা বলেই যুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেয় তাহলে জিয়া রহমান থাকে না, আর জয় বাংলাকে যদি বাদ দিয়ে দেয় তাও জিয়া রহমান থাকে না। এটাই হচ্ছে বাংলাদেশের মেইন প্রেক্ষাপট। বিএনপির যারা সাধারণ কর্মী আছে তারা এটা যত তাড়াতাড়ি বুঝবে তত মঙ্গল আমাদের দেশের জন্য। আওয়ামী লীগের সাধারণ কর্মীরা জয় বাংলা স্লোগান দিচ্ছে, আপনারাও যদি পারতেন একসাথে জয় বাংলা স্লোগান দিতেন, কোনো সমস্যা নাই। এটা তো আওয়ামী লীগের স্লোগান না, এটা সকল জনগণের স্লোগান। এবং আপনাদের বিএনপির প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট যারা মুক্তিযুদ্ধ করেছে তারা কিন্তু এই স্লোগান দিয়েই কিন্তু মুক্তিযুদ্ধ করেছে, তারাও জয় বাংলা স্লোগানের পক্ষে। আপনারা আওয়ামী লীগের সাথে গ্রুপিং করেন, আওয়ামী লীগের বিপক্ষে থাকেন, কোনো সমস্যা নেই। রাজনৈতিক কারণে গ্রুপিং হবেই, কিন্তু আমাদের দুই তিনটা বিষয়ে সবসময় এক থাকতে হবে। এটা থেকে আমাদের বিরত থাকা যাবে না। প্রথমত মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করতে হবে, আমরা স্বাধীনতার পক্ষে কথা বলতে হবে। দ্বিতীয়ত জয় বাংলা স্লোগানের ক্ষেত্রে, তৃতীয়ত শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা সেটার ক্ষেত্রে। প্রত্যেকটা দেশের মধ্যে ফাদার অফ নেশনকে আপামর জনতা সকল দলে মানে। আওয়ামী লীগের কিছু ভুলের কারণে হয়তো অনেকেই শেখ মুজিবকে জাতির পিতা মানতে চায় না। এটা আওয়ামী লীগ দলীয়করণ করে ফেলেছিল শেখ মুজিবকে, আওয়ামী লীগ নিজেদের সম্পদ বানিয়ে ফেলেছিল, সেই কারণে সমস্যাটা হয়। কিন্তু শেখ মুজিব শুধু আওয়ামী লীগের সম্পদ না, সারা বাংলাদেশের সকল দলের সম্পদ, আমাদের বাংলাদেশ।
যে স্বাধীন হয়েছে সেটার সর্বোচ্চ অবদান সবচেয়ে বেশি যাচ্ছিল সেটা তিনি ছিলেন শেখ মুজিবুর রহমান। তাই শেখ মুজিবকে বাদ দিয়ে বাংলাদেশ হয় না। সে কারণে এই জয় বাংলা স্লোগান জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তৃতীয়ত স্বাধীনতা সপক্ষে শক্তি আমরা হয়ে বাংলাদেশে থাকতে হবে এবং কথা বলতে হবে। আপনারা এই জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন আওয়ামী লীগ এবং বিএনপি, আমি ধিক্কার জানাই। কেন ধিক্কার জানাই? আমি কাউকে সমর্থন করি না এই ব্যাপারটাতে, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমি যদি ব্যাপারটা চিন্তা করি, এটা কোনো রকমে কাম্য ছিল না। আওয়ামী লীগের যেমন কাম্য ছিল না, আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানটা একশো পার্সেন্ট দিবে, সকল জনগণ দিবে। নামাজরত অবস্থা শেষ করে তখন ওইখানে দেওয়ার প্রয়োজন ছিল না, হয়তো দূরে গিয়ে একটা শোডাউন দিয়ে তখন ওইখানে করতে পারতেন। এখন ব্যাপারটা কি ঘটেছে নিউজে দেখাচ্ছে একরকম, বাস্তবতা কি ছিল আমরা ওখানে ছিলাম না। হয়তো নামাজ শেষ করে দূরে কোথাও জয় বাংলা স্লোগান দিয়ে প্রোগ্রাম করতেছিল, হয়তো বিএনপি আক্রমণ করেছে। সেটা যদি হয় তাহলে বিএনপি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এটা ঠিক না। ঈদের দিনে যেখানে আওয়ামী লীগ বিএনপি সকলে একত্রিত হয়ে নামাজ পড়ে সকলে কোলাকুলি করবে, হিংসা বিদ্বেষ রাজনৈতিক দলাদলি ভুলে গিয়ে একসাথে হয়ে যাবে, সেটা না করে আমরা একটা স্লোগানকে কেন্দ্র করে পণ্ড করে দিয়েছি ঈদের মজাটা ওই উপজেলায়। এটা কাম্য না। জয় বাংলা আমাদের আপামর জনতা স্লোগান হিসেবে চাই সবসময় সকলে বলুক এবং জয় বাংলা স্লোগান দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এটা আমাদের মুক্তিযুদ্ধের সোপান, এটা আমাদের অহংকারের স্লোগান। সকল দলের স্লোগান জয় বাংলা হওয়া প্রয়োজন, আওয়ামী লীগের কেন হবে? আমি চাই সকল দল এই জয় বাংলা স্লোগানকে মনে প্রাণে ধারণ করবে। আর এই জয় বাংলা স্লোগান দিয়ে মারামারি, খুনাখুনি, গোলাগুলি আমরা দেখতে চাই না বাংলাদেশের সাধারণ জনগণ। ধন্যবাদ সকলকে।